Welcome to W B C S Guide YouTube channel. Dear aspirants, এখনের যে ভিডিওটি আমি করছি সেটা হচ্ছে W B P S C clerkship এই পরীক্ষাটির প্রিলিমিনারি যারা পাশ করেছো, এই ভিডিওটিকে মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখো, ওকে? তাহলে নিশ্চিত রূপে কিছু না কিছু একটা মোটিভেশন তোমরা পাবেই পাবে, ওকে? অর্থাৎ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দু হাজার উনিশ সালের ফাইনাল কাট অফ, অর্থাৎ গতবারে কত মার্ক পেয়ে সবাই চাকরি পেয়েছিল। কাট অফ দেখো, প্রিলিমিনারির কাট অফ আর মেন্সের কাট অফ এরকম ব্যাপারটা নয় তো, কারণ clerkship পরীক্ষা এমন একটা পরীক্ষা যেখানে প্রিলিমিনারি এবং মেন্স দুটোর মার্ক যোগ করে তোমার ফাইনাল ম্যারিট তৈরি হবে। মাঝখানে একটা টাইপ টেস্ট রয়েছে, কুড়ি ওয়ার্ড পার মিনিটে লিখতে হবে, এটা সবাই পারে। তো সেই কারণে প্রিলিমিনারি যার যা হয়েছে সেটাকে ওভারকাম করে মেইন পরীক্ষাটাকে ভালো করে টার্গেট করলে যে এই জবটাকে সিকিওর করা যায়, সেটা কিন্তু এখন তোমাদের হাতে রয়েছে। যে উননব্বই হাজার আটশো একুশ জন কোয়ালিফাই করেছো, প্রত্যেকে মনোযোগ দিয়ে এই ভিডিওটিকে দেখো। এবং এই ভিডিওটি যে যেহেতু আমার চ্যানেলের ভিডিও বেশি কেউ শেয়ার তোমরা করো না, তাই বেশি লোকের কাছে যায়ও না, তা আমি বলবো যে ভিডিওটিকে শেয়ার করো। আর যে আলোচনাটা আমি এখন করব, গুরুত্বপূর্ণ আলোচনাটা মন দিয়ে শোনো, কেন কি এই বিষয়ে জ্ঞান না থাকার কারণে বা এই বিষয়ে অভিজ্ঞতা না থাকার কারণে কিন্তু এই চাকরিটা হাতছাড়া হয়ে যেতে পারে, তাই মনোযোগ দিয়ে শোনো, ওকে? আর এর সাথে সাথে আমি এটাও আলোচনা করব যে এবার কত মার্ক পেলে চাকরিটা নিশ্চিত, ঠিক? অর্থাৎ মেইনসে কত মার্ক তোমাকে তোলার চেষ্টা করতে হবে এটা ভাবো ভাবো একবার, ঠিক? আর পার্ট টু যে পরীক্ষাটা হবে তার এক্সপেক্টেড এক্সাম ডেট, যেটা আনঅফিসিয়াল ভাবে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, সেই ডেটটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে, ওকে? চলো এবার আলোচনাটা মন দিয়ে শোনো। দেখো ভাই, গতবারের কথা যদি বলি তো গতবারে যখন প্রিলিমস হলো, সেই প্রিলিমসে কাট অফ যেটা ছিল, ইউআরদের কাট অফ গিয়েছিল সিক্সটি ফাইভ, যারা ওবিসি এতে ছিলে তাদের ওবিসি এর কাট অফ গিয়েছিল ফর্টি থ্রি, ওবিসি বি এর কাট অফ গিয়েছিল হচ্ছে কত, তোমার ওবিসি বি এর কাট অফ হ্যাঁ fifty six point three three, আর এসসিদের কাট অফ গিয়েছিল হচ্ছে forty eight point six seven, আর এসটিদের কাট অফ গিয়েছিল হচ্ছে twenty nine point six seven, okay? এটা গিয়েছিল গতবারে ইউআর কাট অফ গিয়েছে, সরি প্রিলিমিনারি কাট অফ গিয়েছিল, মানে প্রিলিমিনারি তো বলা হয় না, এটাকে বলা হয় পার্ট ওয়ান, তাহলে পার্ট ওয়ানে এটা গিয়েছিল কাট অফ। কিন্তু কিন্তু ঘটনা হচ্ছে যে যারা চাকরিটা পেয়েছিল, হ্যাঁ, তারা কত মার্ক পেয়ে চাকরিটা পেয়েছিল সেটা মন দিয়ে শোনো। অর্থাৎ ইউআরদের ক্ষেত্রে ইউআরদের ক্ষেত্রে যারা ইউআরদের ক্ষেত্রে যারা ওয়ান থার্টি সেভেন স্কোর করতে পেরেছিল তারা চাকরি পেয়েছিল, ওয়ান থার্টি সেভেন। এবং মজার বিষয় হলো বহু ক্যান্ডিডেট এমন ছিল যারা ওয়ান থার্টি সেভেন পেয়েছিল অথচ চাকরিটা তারা প্রথম লিস্টে পায়নি। যেহেতু clerkship পরীক্ষাতে ওই নন জয়নিং থেকে, যেটাকে আমরা ওয়েটিং লিস্ট বলি, হ্যাঁ, তোমাদের এইবারের পরীক্ষাতে ওয়েটিং লিস্ট থাকবে, পিএসসি সেটা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে, তাই ওয়েটিং লিস্ট থেকে কিন্তু এই পরীক্ষাতে চাকরি পাওয়া যায়। ওকে, তাহলে ওয়েটিং লিস্ট থেকে একটু এর কম মার্কে পেয়েছিল, কিন্তু যখন ফাইনাল মেরিট লিস্ট দিয়েছিল তখন একশো সাঁইত্রিশ ছিল ইউআর এর ফাইনাল কাট অফ, অর্থাৎ যারা একশো সাঁইত্রিশ পেয়েছিল তারা চাকরি পেয়েছিল। কিন্তু তাও বললাম যে এমন অনেক ক্যান্ডিডেট ছিল যারা ওয়ান থার্টি সেভেন পেয়েও কিন্তু চাকরিটা পায়নি। এমনটা কেন? দেখো, ধরো এ আর বি দুজন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, সেই এ আর বি এ দুজন ক্যান্ডিডেটের পরীক্ষা দিলে মনে করো এও পেয়েছে ওয়ান থার্টি সেভেন, বিও পেয়েছে ওয়ান থার্টি সেভেন, তাহলে কে আগে কে পরে হবে? এইটার জন্য পিএসসির একটা নোটিফাইড মানে মেজারমেন্ট আছে, সেটা হচ্ছে যদি এ এর বয়স বি এর থেকে কম হয় তাহলে বি আগে প্রেফারেন্স পাবে, বুঝতে পারলে? মানে মেরিট লিস্টে বি এর নামটা এর আগে চলে আসবে। আবার একটা কথা আছে, যদি এ পার্ট মানে দেখো ইংলিশ পেপারটাতে তোমাদের মেইনস পরীক্ষাটা হবে ইংলিশ পেপার আর বাংলা পেপার, ইংলিশ পেপার থাকবে পঞ্চাশ মার্কের, বাংলা পেপার থাকবে পঞ্চাশ মার্কের। ধরো বি যদি ইংলিশ পেপারে বেশি পেয়ে যায় বাংলার থেকে, হ্যাঁ, তাহলে মানে এর থেকে, তাহলে সে কিন্তু আগে চলে আসবে। বুঝতে পারছো কি বলছি? অর্থাৎ ইংলিশ পেপারটা খুবই ভাইটাল। ইংলিশ পেপারে যদি কেউ বেশি স্কোর করতে পারে তাহলে সমান নাম্বার হওয়া সত্ত্বেও সে কিন্তু মেরিট লিস্টে এগিয়ে যাবে। তাহলে ইউআরদের ক্ষেত্রে ফাইনাল মেরিট লিস্ট যখন বের হয় একশো সাঁইত্রিশ ছিল তখন cut off. O B C A O B C এর কাট অফ ছিল হচ্ছে one twenty three, okay, actually one twenty one, one twenty one একশো একুশ। ওবিসি বিতে যারা ছিল তাদের ফাইনাল কাট অফ ছিল একশো তেত্রিশ দশমিক ছয় ছয়, ওকে। যারা এসসি ছিল তাদের ফাইনাল কাট অফ ছিল হচ্ছে ওয়ান টোয়েন্টি সিক্স, যারা এসটি ছিল তাদের ফাইনাল কাট অফ ছিল একশো এর আশেপাশে, ওকে। তাহলে মোটামুটি দেখো পঁয়ষট্টি প্রিলিমিনারিতে পেয়ে একশো সাঁইত্রিশ মার্ক পেলে চাকরি হবে, তাহলে তোমায় কত স্কোর করতে হচ্ছে একবার ভেবে দেখো তো। হ্যাঁ, সেভেন্টি টু স্কোর করতে হচ্ছে। অর্থাৎ সে যে ছেলেটি গতবারে ইউআরএ জাস্ট পঁয়ষট্টি মার্ক পেয়ে প্রিলিমিনারি কোয়ালিফাই করেছিল, তাকে আরো বাহাত্তর মার্ক তুলতে হয়েছিল এই চাকরিটা পাওয়ার জন্য, বুঝতে পারছো? ওবিসি এ এর ক্ষেত্রে দেখো তেতাল্লিশ পেয়ে পাশ করেছে, কিন্তু চাকরি হয়েছে একশো একুশে, তার মানে আটাত্তর মার্ক তাকে আবার তুলতে হয়েছে। যারা জাস্ট কোয়ালিফাই জাস্ট কাট অফটাকে কোয়ালিফাই করেছে তাদের কথা বলছি কিন্তু আমি, যাদের মার্ক বেশি আছে তাহলে তার হিসাব করে নেবে।
তাহলে ওবিসি বি কে ছাপ্পান্ন দশমিক তেত্রিশে প্রিলিমস কোয়ালিফাই করলেও তার চাকরি পেতে মার্ক দরকার পড়েছিল একশো তেত্রিশ দশমিক ছেষট্টি, তার মানে ওবিসি বি কে সাতাত্তর মার্ক, হ্যাঁ সাতাত্তর দশমিক তেত্রিশ মার্ক পেতে হয়েছিল মেইনসে। এসসি আটচল্লিশ দশমিক সাতষট্টি মার্ক পেয়ে প্রিলিমিনারি কোয়ালিফাই করলেও তাকে চাকরি পাওয়ার জন্য একশো ছাব্বিশ মার্ক জোগাড় করতে হয়েছিল, তার মানে তাকে প্রায় ধরো সাতাত্তর দশমিক এই সেম সাতাত্তর দশমিক তেত্রিশ মার্ক ক্যারি করতে হয়েছিল। এবং এসটির ক্ষেত্রে উনত্রিশ দশমিক সাতষট্টি মার্ক পেয়ে যারা একশোতে কোয়ালিফাই করেছিল, মানে ফাইনালি চাকরিটা পেয়েছিল, তাদের ক্ষেত্রে যেটা হয়েছে তাদেরও কিন্তু দেখো সত্তর দশমিক তেত্রিশ মার্ক তুলতে হয়েছিল। তার মানে এটা যে মেইনসে আমাদের টার্গেটটা যদি না এখন থেকে সেট করি তাহলে কিন্তু আমরা বিপদে পড়বো, কিন্তু আমি বলে দিলাম, ঠিক আছে। এবার এখানে না আর একটা কাহিনী আছে। কি কাহিনী? আহ বিষয়টা হলো যে দেখো গতবার এমন এমন হয়েছে, মনে করো যে এ নামে একটা ক্যান্ডিডেট সে বাংলাতে সাতচল্লিশ পেয়ে গেছে, সে কিন্তু আবার মনে করো যে বি নামের একজন ক্যান্ডিডেট সে বাংলাতে পেয়েছে সতেরো। বুঝতে পারলে কি বলেছি? একজন পঞ্চাশের মধ্যে আউট অফ ফিফটি সাতচল্লিশ পেয়ে যাচ্ছে, আরেকজন out of fifty seventy seventeen পাচ্ছে। এই যে যে ব্যাপারটা না, অর্থাৎ দেখো তোমাদের এবার মেইনস লিখবে কজন? এইবার মেন্স লিখবে হচ্ছে উননব্বই হাজার আটশো একুশ জন। তাহলে উননব্বই হাজার আটশো একুশ জন, আমি এটাকে নব্বই হাজারই ধরলাম। এই যে নব্বই হাজার ছেলে মেয়ে মেইনসে লিখবে, এই নব্বই হাজার খাতা, এটা তো আর একজন টিচার দেখবেন না, অনেক টিচারকে এই খাতা দেখতে দেওয়া হবে। এবার এইখানে না একটা লাকের ব্যাপার রয়েছে, পরিষ্কার কথা বলছি আমি, নিজের পরিশ্রম তো আছেই, তাছাড়া লাকের ব্যাপারও রয়েছে। এমন টিচারের কাছে তোমার খাতাটা গেল যে উদার মনে মার্ক দেয়, তাহলে সে বাংলা বাংলায় বাংলার মতন একটা বিষয়ে সাতচল্লিশ পেয়ে যেতে পারে পঞ্চাশে। আবার যদি এমন কোনো টিচারের কাছে খাতা পড়ে যার মার্ক দেওয়ার মানে কোনো ইয়ে নেই, তাহলে সেরকম সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ যা খুশি একটা নাম্বার দিয়ে দিতে পারে। তাই এই খাতা দেখার এই জায়গাটাতে যেহেতু ডেসক্রিপটিভ প্যাটার্ন, সেহেতু এই খাতা দেখার জায়গাটাতে একটা লাকের ব্যাপার কিন্তু থেকে যায়, যেটা গতবারে হয়েছে। গতবারে কেউ উনপঞ্চাশ পেয়েছে এক একটা পেপারে, বুঝতে পারছো? আবার কেউ একটা পেপারে নয়ও পেয়েছে, ছয়ও পেয়েছে, তিনও পেয়েছে। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? তো এই জায়গাটাই মনে হয়েছে আমার যে একটু লাক ফেভার করে। তবে এই বিষয়টাকেও যদি আমরা আলাদা পাশে রেখে দিই বা বিষয়টাকে, তবুও আমরা যদি এই যে যে কয়েকদিন, আচ্ছা এক্সপেক্টেড ডেট বলছিলাম, তোমাদের পরীক্ষার এক্সপেক্টেড ডেট যেটা মেন্স পরীক্ষার জন্য সেটা হচ্ছে কিন্তু twenty eighth of December, twenty eighth of December বলে যেটা শোনা যাচ্ছে। ওকে, অর্থাৎ আঠাইশে ডিসেম্বরে কিন্তু এই পরীক্ষাটা হবে। অর্থাৎ যেহেতু সামনের বছরে ছাব্বিশে যেহেতু ভোট রয়েছে, তাই ভোটের আগে বেশ কয়েকজনের চাকরি হবে এটুকু নিশ্চিত।
দেখো বেশ কিছু ভ্যাকান্সিজ বেরিয়ে যাচ্ছে, দ্রুত দ্রুত পরীক্ষাগুলো হচ্ছে, রেজাল্ট আসছে। তাই মন এইভাবেই ভেবে চলো যে ডিসেম্বরের আঠাশ তারিখেই তোমাদের পরীক্ষাটা হবে, সেইভাবে নিজের প্রস্তুতি নাও। আর তোমাদের এই সকল প্রস্তুতির জন্য আমি তোমাদের একটা কম্প্যাক্ট স্টাডি ম্যাটেরিয়াল তৈরি করে রেখেছি। যারা যারা স্টাডি ম্যাটেরিয়ালটা নিয়েছো, হ্যাঁ, তারা বুঝতে পারছো যে এখান থেকে পড়তে হবে। স্টাডি ম্যাটেরিয়ালে একশো সাতাইশটি ডিফারেন্ট ডিফারেন্ট টপিকস থেকে রিপোর্টস আছে, পঞ্চাশটি প্রেসিজ আছে, একশোটি বাংলা ট্রান্সলেশন আছে, আর বাংলা প্রতিবেদন আছে আশিটি, যেটা টু ফিফটি রুপিসে তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি মনে হয় যে না দাদা তোমার কাছে আমরা পড়তে চাই ডিসক্রিপটিভ পার্টটা, তাহলে অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। Monthly fees three hundred rupees, monthly fees three hundred rupees দিয়ে তোমরা দু মাস যদি পড়া হয় তাহলে মাত্র ছশো টাকা তোমাদের কোর্স ফি হয়ে যাবে, বুঝতে পারছো? দিয়ে তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে। আগামী শনিবার থেকে, আজকে বৃহস্পতিবার, আগামী শনিবার থেকে কিন্তু তোমাদের এই ব্যাচটা চালু হচ্ছে। clerkship কে টার্গেট করে, এমনকি শুধু clerkship নয়, যারা ডব্লিউবিপিএসআই দেবে, যারা ডব্লিউবিপিএসআই এর পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, সেটা কলকাতা পুলিশ হোক বা বেঙ্গল পুলিশ হোক, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ইংলিশের এই পার্টটা কিন্তু রয়েছে, মাথায় রেখো, ইংলিশ বাংলার এই পার্টটা রয়েছে। তাই তারাও কিন্তু এই ব্যাচটাতে এনরোল করতে পারো। Monthly fees only three hundred rupees. যদি দু মাস ব্যাচটি চলে তাহলে ছশো টাকায় হয়ে গেল। এখন ব্যাপারটা হচ্ছে যদি তিন মাস হয় তাহলে নশো টাকা, মানে যতদিন পরীক্ষা না হচ্ছে ততদিন আমাদের ব্যাচটা চলতে থাকবে। হ্যাঁ, আর একদম আমি তোমাদের বেসিক থেকে শুরু করে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত রাইটিংসের প্রত্যেকটা বিষয় শেখানোর চেষ্টা করব। তার সাথে তোমাদের সপ্তাহে দুটো করে ফুল মক টেস্ট থাকবে এবং তোমাদের হোমওয়ার্কস থাকবে, হোমওয়ার্কসের খাতাও আমি নিয়মিত রূপে দেখে দেব, ঠিক আছে? তো যাই হোক, সকলের জন্য অনেক অনেক শুভকামনা, সবাই খুব ভালো করে পড়ো আর সবাই চাকরি পেয়ে যাও। আরেকটা জিনিস বলি, দেখো গতবার প্রিলিমিনারিতে যে রেজাল্ট দিয়েছিল সেই প্রিলিমিনারিতে মোটামুটি ধরো ওই ছাপ্পান্ন হাজারের মতন নাম তারা দিয়েছিল। এবার দিয়েছে হচ্ছে এই উনআশি হাজার উননব্বই হাজার আটশো একুশ জনের। তার মানে ধরে চলতে হয় যে টেন টাইমসও যদি পিএসসি দেখে থাকে তাহলে কিন্তু পঁচাশি আট হাজার পাঁচশো ভ্যাকান্সি কিন্তু রয়েছে। ছেড়ে দিলাম আমরা আট হাজার ভ্যাকান্সি ধরে চলি, ছেড়ে দিই আমরা সাড়ে সাত হাজার ভ্যাকান্সি ধরে চলি। এই যে যে ভ্যাকান্সি একটা স্টেটের ক্ষেত্রে হিউজ ভ্যাকান্সি, হিউজ, কারণ তোমরা দেখেছো রেলের এনটিপিসিতে কিন্তু সাত সাড়ে সাত হাজার ভ্যাকান্সি মানে বিরাট ব্যাপার হতো, কিন্তু সেটা একটা মাত্র স্টেটে সাড়ে সাত হাজার ভ্যাকান্সি, যেখানে কলকাতা জোনে বোধ হয় কত সাতশো সিট বোধ হয় ছিল এরকম কিছু একটা। কোথায় সাতশো সিট একটা রেলওয়ে অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা, আর কোথায় একটা রাজ্যে সাড়ে সাতশো সরি সাড়ে সাত হাজার সিট যদি থাকে, তাহলে মোটামুটি আমার মনে হচ্ছে eight thousand and five hundred vacancies কিন্তু রয়েছে।
ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এইবার যদি চাকরি না হয় আর কোনোবারই নয়, এরকম মনকে একটু বোঝাও, বুঝিয়ে এবারই কোমর বেঁধে লেগে পড়ো। হ্যাঁ ভাই, এটার জন্য তাহলে হয় তোমাদের কাছে দুটো চয়েস আছে, স্টাডি ম্যাটেরিয়ালটা নিতে পারো, আর যদি মনে হয় না দাদার কাছে পড়বো তাহলে অবশ্যই seven double zero one double zero nine one four six নম্বরে যোগাযোগ করো, ঠিক আছে? ওকে, তাহলে এইবার আমরা একটা যদি টার্গেট করি যে দাদা এবারের কাট অফ কেমন যেতে পারে, ফাইনাল কাট অফ, এবারের ফাইনাল কাট অফ অর্থাৎ যে মার্কটা পেলে আমি নিজের চাকরিটাকে সিকিউর বলে মনে করতে পারি সেটা কত হতে পারে। দেখো আমার অ্যাজাম্পশন যেটা এবারের পরীক্ষা অনুযায়ী, যদিও এখনো মেইনস যেহেতু হয়নি, পার্ট টু যেহেতু হয়নি, সেহেতু বলা যাবে না যে কেমন কোয়েশ্চেন এসেছিল, ছেলেমেয়েরা কিরকম কি লিখতে পেরেছে। তা সত্ত্বেও একটা ওভারঅল এক্সপেরিয়েন্স থেকে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে মোটামুটি ধরো ইউআরদের জন্য one twenty five, O B C A এর জন্য ওয়ান টোয়েন্টি, ওবিসি বি এদের জন্য ধরো ওবিসি বি এর জন্য ধরো ওয়ান টোয়েন্টি টু, এসসির জন্য ধরো ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফিফটিন, এসটিদের জন্য ধরো one hundred one hundred and ten ধরো একশো দশ। সো সবাই চেষ্টা করো যে হ্যাঁ আমাকে এই মার্কসটাকে তুলতেই হবে, এরকম ভাবনা নিয়ে চলো, আশা করছি নিজেদের জবটাকে সিকিওর করতে পারবে, এটা আমার ধারণা, ঠিক? ওকে, ভালো থেকো সবাই।